Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, এত সুন্দর আর এত সুস্বাদু একটা রেসিপি আমি কিভাবে রেডি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলো দেখতে থাকো, আর অনেক কিছু দেখবে এই ভিডিওটা না দেখ, মানে ফুল ভিডিওটা যদি না দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে, অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবে। তো চলো কি করে কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
দেখো বন্ধুরা, চলে এসেছি বর্ডার পারে। এই দেখো ক্যাম্প দেখতে পাচ্ছ, ক্যাম্পের কাছে কাছে চলে এসেছি মাঠ ঘুরতে ঘুরতে। আর এই দেখো আমাদের গাছে লাউ হয়েছে, দেখো কত বড় বড়, দেখেছো? দেখতে মজাই আলাদা।
দেখো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি নিয়ে এসেছি এখানে দেখো আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, এখানে আমি পোনা মাছ নুন হলুদ দিয়ে রেখেছি, এখানে আমি palong sak ধুয়ে নিয়েছি, ওখানে আমি লঙ্কা চিড়ে রেখেছি, আর এখানে আমি আদা বেটে রেখেছি। তো দেখো কড়াইতে এখন আমি তেল দিয়ে দেবো। কড়াতে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, মাছটা আমি ভেজে নেব। তো মাছটা দেখো আমি নুন হলুদটা ভালো করে মেখে নিলাম। একে একে এবার মাছটা আমি ভেজে নেব। এই রেসিপিটা যদি তোমরা এই শীতকালে একবার খাও তো তোমরা জীবনে ভুলতে পারবে না, মনে রাখবে যে না একটা তরকারি খেয়েছিলাম। তো চলো মাছটা ভেজে নিই। তো দেখো মাছগুলো আমি এখন উল্টে নেব। বলো, এই যে রান্না করছি, তুমি কি করছো বাবা? উল্টে দিলাম। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দেখো এখানে তেল রয়েছে, এই তেলে আমি বেগুন দিয়ে দেবো। আগে আলুগুলো দেব, পরে আমি বেগুনগুলো ছাড়বো। আলুগুলো একটু ভেজে নেব। তবে সিম্পল রান্না যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলগুলো ফলো তোমরা করতে পারো, কারণ একদম সিম্পল, সাধারণ, কম মশলায়, মানে সুস্থ ঝোল খেতে হলে একদম আমার এই চ্যানেলে তোমরা চলে আসো, এসে তোমরা দেখো, সুস্থ ঝোলও পাবে, আবার মানে সুস্থ থাকার মতো তা ইয়েও পাবে, আবার তোমরা টেস্টও পাবে।
একবার তোমাদের আমি বলছি যে তোমরা একবার দেখো, দেখে যদি তোমাদের ট্রাই করে যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে দিদি যে রেসিপিগুলো দেখাচ্ছ একদম খেতে টেস্ট নয়, ভালো লাগছে না। এতে আমার কোনো রকম খারাপ লাগবে না, কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো একবার তোমরা ট্রাই করে দেখো। বড় বড় কন্টেন্টের তো রেসিপি তোমরা দেখো, বড় বড় চ্যানেলের রেসিপিগুলোও তোমরা দেখো, কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলের রেসিপিটা একবার তোমরা দেখো, দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো না লাগে আমাকে মুখের উপর বলে দিও কমেন্ট করে, আমার কোনো রকম খারাপ লাগবে না, আমি কথা দিচ্ছি তোমাদের। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো, নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ, দিয়ে দিলাম হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নেব। দেখো আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে জল। অতি সহজভাবে এই রান্নাটা আমি করছি। তো দেখো এবার আমি একটু ফুটিয়ে নেব। তো দেখো তরকারিটা আমার বেশ ফুটেছে, আলুটা অনেকটাই বয়েল হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম শাকগুলো। শাকের উপরে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। রান্নাটা কিন্তু অসাধারণ টেস্ট হয়। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো এবার আমি একটু চাপা দিয়ে দেবো। তরকারিটা এবারে আমি ঢেলে নেব। আবার কড়াইটা বসিয়ে দিলাম। দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কাগুলো। এই মুহূর্তে দিয়ে দিলাম আমি আদা। ভালো করে আমি ভেজে নেব। দেখো লঙ্কাগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার একদিকে আমি গুছিয়ে নেব। এখানে দিয়ে দেবো আমি কিছু রাঁধুনি। এই রাঁধুনি ফোড়ন দিয়ে যদি তোমরা এই শাকের মাছ দিয়ে তরকারি করো তাহলে তোমাদের খেতে খেতে মুখ ফিরবে না। আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখো আমি বেশ করে ভেজে নিয়েছি এটাকে। এবার আমি তরকারিটা ঢেলে দেবো। এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি হালকা একটু ঢেকে দেবো।
এবার আমি তরকারিটা আলগা করে দেবো। দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে। এবার আমি নামিয়ে নেব, তার আগে একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। দেখো আমার পারফেক্ট রেডি তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে। এবার নিয়ে নিচ্ছি। তো আমার বাবু কিন্তু এটা খেতে খুব ভালোবাসে। দারুণ হয়েছে। তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর কেমন লাগলো, ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এখানে শেষ করছি।